বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। ফাঁসি চাই, ফাঁসি চাই, জবাব দাও সিবিআই।
Kolkata RG kar medical কলেজের তাজা খবর, কে করলো তিলোত্তমার সাথে এমন কাজ এবং তিলোত্তমাকে নিয়ে মমতা ব্যানার্জি কি বললেন সেই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। কে রয়েছে এর পিছনে যে কিনা এই কেসকে দাবানোর চেষ্টা করছে? এতদিন হয়ে গেল কেন সিবিআই আরজিকরের প্রিন্সিপালের সাথে আরও 7 জনকে অ্যারেস্ট করছে না? এবং মমতা ব্যানার্জি 5 থেকে 6 দিন সময় চেয়েছিলেন,
আমি পুলিশ কমিশনারকে সাথে নিয়ে গিয়েছিলাম, তার বাবা মাকে বলেছি, বলুন আপনারা কি বলতে চান, আপনারা আমাদের কাছে কি কি চান, আপনাদের কি কি দাবি। আমি শুধু বলেছিলাম আজকে সোমবার, আমাকে শনিবার পর্যন্ত টাইম দিন, 5 দিন, মঙ্গলবারের মধ্যে সিবিআই হয়ে গেল। তার মানে ওরা বিচার চায় না, কেসটাকে জলে ফেলে দিল।
কিন্তু এর আগেই কেসকে সিবিআইয়ের হাতে তুলে দিলেন কেন? সিবিআইকে নিয়ে অভিষেক বাবু যেটা বললেন সেটা শুনে আপনার মনেও একটি প্রশ্ন জেগে উঠবে।
এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমি বলি দাবি এক, দফা এক।
তো কি বললেন অভিষেক বাবু শুনুন।
আজকে নেই নেই করে 14 দিন অতিক্রান্ত, যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় Sandeep Ghosh অ্যারেস্ট হয়নি? সিবিআই কে জবাব দিতে হবে।
অভিষেক বাবুর এই কথা শুনে আপনার কি মনে হয়, এই কেস কি সিবিআই দাবানোর চেষ্টা করছে না এর পিছনে অন্য বড় কাউরির হাত রয়েছে? কিছুদিন আগেই আরজিকরের প্রিন্সিপালের সাথে আরও 6 জনের পলিগ্রাফ টেস্ট করানো হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত সেই পলিগ্রাফ টেস্টের কোনো রেজাল্ট পাওয়া গেল না কেন? জবাব চাইছেন সাধারণ জনগণ। এতদিন হয়ে গেল কেন সিবিআই আসল খুনিদের খুঁজে বার করতে পারছেন না? এবং এই নিয়েই মমতা ব্যানার্জি যেটা বললেন সেটা শুনে আপনারও গায়ের লোম দাঁড়িয়ে যাবে। ভিডিওটির সাথে থাকুন, বিস্তারিত আরও জানতে পারবেন। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, সঞ্জয় রায় সেটা কবুল করে নিয়েছে যেটা গোটা ভারতবর্ষের মানুষ ভেবেছিল। সকলের এটা সন্দেহ ছিল যে এই কাজ একা করা কাউরির পক্ষে সম্ভব না, আর সেই কথাই আজ বাস্তবে রূপান্তরিত হচ্ছে। এই কাণ্ডে মিনিমাম 7 জন মিলিত রয়েছে এবং এই কাজ তারা খুবই চালাকি এবং প্লেনের সাথে করেছে। কিন্তু এখন সাধারণ মানুষের একটাই প্রশ্ন যে সেই 7 জনকে এখনও অ্যারেস্ট করা হচ্ছে না কেন? কি করছে সিবিআই? এই নিয়েই প্রশ্ন জাগছে হাজারো মানুষের মনে। তো বন্ধুরা, মমতা ব্যানার্জি এই কেসের সম্বন্ধে কি বললেন একবার শুনেই দেখুন।
এবং খুবই বেদনাদায়ক ঘটনা, যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে। এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো। কারণ কিছু মনে রাখবেন, কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন, সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছে। মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। ওখানে নার্সরা ছিলেন, ওখানে ওদের সিকিউরিটি ছিলেন, সবাই ছিল, কিন্তু কি করে এই ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে। আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে, তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়। আমরা ওখানে এমএসভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স। আমরা হাসপাতাল থেকে হেড অফ the department যে চেস্ট ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি। সবাইকেই সরানো হয়েছে এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।